যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, Canada, Australia, Italy, Germany, France, Saudi Arab, Qatar, Kuwait, Malaysia, Spain, Portugal, এই সমস্ত দেশে যারা বসবাস করেন আমাদের ভাইয়েরা, তারার মধ্যে বিশ জন এসে আজকে একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করেছেন নির্বাচন কমিশন এবং সরকারকে, যেন তাদেরকে আগামী নির্বাচনের আগেই ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়া হয়। এবং তাদেরকে যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের ডেমোক্রেসিতে নতুন ডাইমেনশন যুক্ত হবে বলে আমরা মনে করি। এই জন্য আজকে এই নোটিশ পাঠানো হয়েছে। এক এক মাসের সময় দেওয়া হয়েছে নির্বাচন কমিশন এবং সরকারকে। যদি এই সময়ের ভিতরে তারা এটি সমাধান করেন তাহলে তারা কোনো প্রশ্ন উত্থাপন করবেন না, কিন্তু যদি সমাধান না করেন তাহলে বিষয়টি উচ্চ আদালতে গড়াবে। এই জন্যই এই লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আমরা এক্সপেক্ট করি পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় একশো সাতচল্লিশটা দেশে এক্সপ্যাট্রিয়েট দেশি যারা আছেন তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ আছে এবং সকল দেশেই সেটা হয়। কোথাও পোস্টাল ব্যালটের মাধ্যমে হয়, কোথাও অনলাইনের মাধ্যমে হয়, কোথাও হয় হলো প্রক্সি ভোটের মাধ্যমে। আমরা এখানে প্রপোজ করেছি যে বাংলাদেশ থেকে তাদেরকে আগে নির্বাচন কমিশনের মাধ্যমে ন্যাশনাল আইডি কার্ড করাতে হবে। ন্যাশনাল আইডি কার্ড করানোর পরে অনলাইন অ্যাপসের মাধ্যমে তাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে হবে। ভোটার লিস্টে নাম তোলার পরে ভোট যখন আসবে তখন সংশ্লিষ্ট দেশগুলোতে নির্বাচনের কমিশনের পক্ষ থেকে ভোটের বুথ তৈরি করা হবে। তারা আমেরিকায় বসে, কানাডায় বসে, অস্ট্রেলিয়ায় বসে, সাউথ আফ্রিকায় বসে এবং সৌদি আরব, কাতার, কুয়েতে বসেই সেখানে ভোট প্রয়োগ করতে পারবেন। যার বাড়ি যে এলাকায় হবে তিনি সেই সাংবিধানিক কিংবা সংসদ সদস্য, সেই এলাকার সংসদ সদস্যকে তিনি ভোট দিতে পারবেন। এই ভোটটা অনলাইনে গণনা করা হবে। পরবর্তীতে এই ভোটের বাক্সগুলো, ব্যালটগুলো বাংলাদেশে প্রেরণ করা হবে। এর এই মাধ্যমে এক কোটি ছেচল্লিশ লক্ষ মানুষ যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, শিক্ষিত, দেশের জন্য উপকারী, তাদের ভোটাধিকার হলে বাংলাদেশের ডেমোক্রেসিতে নতুন ডাইমেনশন যোগ হবে বলে আমরা মনে করি।